যেভাবে দিন দিন শিক্ষা থেকে ইসলামকে বর্জন করার নীতি শুরু হয়েছে তাতে তাতে দিন দিন এরকম অবস্থা হবে এতে আমি অবাক হচ্ছি না বা আমরা অবাক হচ্ছি না এভাবে চলতে থাকলে আগামী দশ বছরে এমন একটা প্রজন্ম আসবে যারা অজু করার শিক্ষাটাও প্রাতিষ্ঠানিকভাবে পাবে না আমার ধারণা এখন যদি আমরা জিজ্ঞাসা করি ইউনিভার্সিটি ফারেক অর্থাৎ অনার্স মাস্টার্স পাস করেছেন এমন মানুষদের তালিকা করে যদি আমরা জিজ্ঞাসা করি একটা শুমারি করি যে তাদের মধ্যে কত পার্সেন্ট মানুষ বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারেন আমার ধারণা দশ পার্সেন্টের বেশি পারবেন না আপনি মাস্টার্স পাস করা মানুষদের একটা তালিকা তৈরি করেন করে একটা শুমারি করেন কোরআন শুমারি কি শুমারি করে দেখেন কত পার্সেন্ট মানুষ বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে জানে অথচ মাস্টার্স পাস করতে আপনার জীবনের প্রায় পঁচিশ বছর চলে গেছে আপনার সর্বোচ্চ জীবনের হায়াত হয়তো ষাট থেকে সত্তর বছর অথবা একশো বছর এই যদি হয় অবস্থা শিক্ষার তাহলে ইহুদি খ্রিস্টানদের মার আর বেশি দিন বাকি নাই আল্লাহ সুহান গজব আসতেও বেশি বাকি আছে বলে মনে হচ্ছে না মানুষ এমনই শিক্ষায় শিক্ষিত হচ্ছে সুহান আল্লাহ বলছে আমি বাহ্যিকভাবে পুরুষ হলেও মন থেকে মেয়ে বাহ্যিকভাবে নাকি পুরুষ মানসিকভাবে নাকি মেয়ে তারপরে সার্জারি করে পুরুষাঙ্গ কেটে ফেলে সে নারী হয়ে গেল সুফান আল্লাহ তাহলে যদি বাহ্যিকভাবে বাহ্যিকভাবে পুরুষ হয় মানসিকভাবে মেয়ে তাহলে চিকিৎসাটা কি শরীরের দরকার ছিল না মানসিকতা আমার কথা বুঝতে পারেন তাহলে তাকে তো মানসিক ডাক্তার দেখানো দরকার আদতে এর পিছনে একটা সমকামিতা কাজ করছে কে কাজ করছে আর পৃথিবীর ইতিহাসে সমকামীদের উপরে আল্লাহ পাগ যে পরিমাণ আজাব দিয়েছেন এমন কঠিন শাস্তি দিয়েছেন যেটা আল্লাহ পাক অন্য কোনো জাতিকে দেন নাই কম কে আল্লাহ রবুল্লাহ আলমিন দুজন ফেরেস্তার পাখা দিয়ে এই পুরো কমটাকে উঠিয়ে আসমানে তুলে রজম অর্থাৎ পাথর নিক্ষেপ করে থেতলা করে উল্টা দিকে আবার মাটিতে নামিয়ে দিয়েছিলেন এই কমটার নাম ছিল কমে লুথ তারা ছিল সমকামী ওই ট্রান্সজেন্ডার যেটা বলছেন এটা ঘুরে ফিরে সমকামী তাই আর ট্রান্সজেন্ডার আর হিজরা এক জিনিস না হিজরা এক জিনিস ট্রান্সজেন্ডার আলাদা জিনিস এটা সৃষ্টিগতভাবেই তৃতীয় লিঙ্গের আর এই ব্যক্তি বাহ্যিকভাবে মেয়ে মানসিকতা ছেলের আর বাহ্যিকভাবে ছেলে মানসিকতা মেয়ের একজন ছেলে মানসিকতা মেয়ের সে সার্জারি করে মেয়ে হয়ে যাচ্ছে পরে সে যৌন সম্পর্ক কার সাথে করবে একটা ছেলের সাথেই তো অতএব এখানে সমকামিতাই হলো তো আল্লাহ আলমিন এই কম এলুদকে এমন শাস্তি দিয়েছেন যেটা পৃথিবীর ইতিহাসে নিদর্শন হয়ে আছে আল্লাপা আকসুরা আন ক্যাবুতের মধ্যেও বলেছেন অনেক সুরা সুরাহুদের মধ্যে বলেছেন আরো অন্যান্য অনেক সুরাতেই বলেছেন যে এমন একটা পাপ তোমরা করছো যেটা এই পুরো মহাবিশ্বে এরকম পাপ আর কোনো জাতি করে নাই তোমরা মেয়েদেরকে বাদ দিয়ে ছেলেদের সাথে যৌন সম্পর্ক স্থাপন করা শুরু করেছো এটা দিন দিন স্বাভাবিক হয়ে যাচ্ছে আস্তে আস্তে কেন বা হবে না কারণ আপনি পঁচিশ বছরের এই শিক্ষা জীবনের মধ্যে এখন যৌন সুরসুরি পাচ্ছেন আমি কিছু কথা একদম খোলামেলা বলতে চাই কারণ আল্লাহ রবুল্লা আলমিন সুরা আহজাবের মধ্যে বলেছেন বা আবুদাহ ইমিনের শৈত রাজিম কথাগুলো বাইরের কান দিয়ে নয় ভিতরের কান দিয়ে শোনার চেষ্টা করবেন মোবাইল ফোনে এত ব্যস্ত হবেন না ছবি ভিডিওর কোনো প্রয়োজন নেই অফিসিয়াল ভিডিও হচ্ছে অনলাইনে চলে যাবে ইনশাআল্লাহ পরিবেশ বজায় রাখবেন সংক্ষিপ্ত আলোচনা হবে ইনশাআল্লাহ আমি বেশি সময় আপনাদেরকে বিরক্ত করবো না ঠিক আছে ইনশাআল্লাহ আচ্ছা আল্লাহফাখ বলেছেন এ আই ইউ আহেল্লা দিন অ্যা মনু হে ম অমিনগণ এ আই ইউ আল্লা তোমরা আল্লাহকে ভয় করো তোমরা আল্লাহকে ভয় করো আমার সাথে লাইফলি থাকবেন বা কৌলু কৌলং স্যারি দে এবং সরাসরি সোজা কথা বলো স্পষ্ট করে সোজা কথা বলো সরাসরি সরাসরি কথা বলো সোজা কথা বলো স্পষ্ট করে কথা বলো খুলাসা করো কৌলু কৌলন সাদিদা তাহলে আল্লাহ কি দিবেন ইউসলি হালাকুম আলাকুম তোমাদের আমলগুলো আমি সংশোধন করে দিব সুফান আল্লাহ ওয়া ফির লাকুম দুনু তোমাদের সব গুনা আমি মাফ করে দিব যে ব্যক্তি আল্লাহর এটা আত করে আল্লাহর আনুগত্য করে এবং রাসূলের আনুগত্য করে ফকত ফয়াজা ফৌজ না সে ব্যক্তি মহান সাফল্য অর্জন করল কয়েকটা কথা আল্লাহ বলেছেন আল্লাহকে ভয় করতে সরাসরি কথা বলতে তাহলে আল্লাহ পাক আমল সংশোধন করে দিবেন গোনাগুলো মাফ করে দিবেন যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসুলের আনুগত্য করবে সে মহান সাফল্য অর্জন করবে অর্থাৎ দুনিয়াতেও সফল হবে পরকালে জান্নাতে যাবে কথা বোঝা যাচ্ছে অতএব সরাসরি কিছু কথা আপনাদেরকে স্পষ্ট করতে হবে এখন প্রথম কথা প্রথম যেটা স্পষ্ট করতে চাই সরাসরি সেটা হলো আমরা এখানে যারা বসে আছি আমাদের মধ্যে কি কেউ অমুসলিম আছেন আছেন সবাই মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন মাসাল্লাহ তাই তো কিন্তু আল্লাহি আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেও জানি না ইসলাম কাকে বলে আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি কিন্তু আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম আমরা জানি না ইসলাম কাকে বলে আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি ইসলামের বেসিক পিলার কয়টা কত পার্সেন্ট অ্যান্সার দিতে পারবেন যদি জিজ্ঞাসা করি বিশুদ্ধ করে কোরআন তেলাবাদ কতজন করতে পারেন নামাজের ফরজ ওয়াজিব কয়টা অজুর ফরজ ওয়াজিব কতগুলো আপনার জীবনের পঁচিশ বছর আপনি পড়াশোনা করেছেন পঁচিশটা সুরাতো দূরের কথা পঁচিশটা আয়াতের অর্থ আপনি আমাকে বলতে পারবেন কি না পঁচিশটা হাদিস আপনার মুখস্থ আছে কিনা না ছোট ছোটো হাদিসের কথা বলছি ফর এক্সাম্পল আল হায়া উস আল ইমান লেখা ইত্যাদি ছোট ছোট হাদিসের কথা বলছি আপনি কি আমাকে পঁচিশটা হাদিস শোনাতে পারবেন ধিক্কার আপনার পড়াশোনার উপরে লজ্জা আপনার জন্য লজ্জা আপনার জন্যে ধিক্কার আপনার পড়াশোনার উপরে করতে হবে আপনার সার্টিফিকেটের উপরে আমার কথা মন খারাপ করবেন না আপনার বিবেককে জাগ্রত করার জন্যই এভাবেই রাতের পর রাত জেগে জেগে আমরা মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াই অনলি আপনাদের বিবেককে জাগ্রত করার জন্যই